বদর মাঠে যুদ্ধে যাওয়ার আগে আবু জাহেল খুদ খানে কাবার গিলাফ ধরে বলেছিল, আল্লাহকে ডাক দিয়েছিল, হে কাবার মালিক আমার আল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যাচ্ছি, তুমি আমাকে যুদ্ধে জয় করে দাও। তাহলে বোঝা গেল আবু জাহেল আল্লাহ মানে, কিন্তু কি মানে না? আরো জোরে বলতে হবে, কি মানে না? রসুল মানে না। তাহলে আল্লাহ এই যে এখন যারা বলে নারাই তাকবীর আল্লাহু আকবার দেওয়া যাবে, নারে রিসালাত দেওয়া যাবে না, বেলায়েতের স্লোগান দেওয়া যাবে না, ওলি আল্লাহ স্লোগান দেওয়া যাবে না, যারা বলে ওই সময় আবু জেহেলের বংশধর ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমি আপনাদেরকে শুধু এতটুকু বুঝাতে চাচ্ছি, এতটুকু বুঝাতে চাই যে আবু জেহেল কাবার মালিক আল্লাহকে মেনেছে, কিন্তু রসুল মানে নাই, রসুল মানে নাই, রসুল মানে নাই। বলছে আল্লাহ কাবার মালিক আমার আল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যাচ্ছি, তুমি আমাকে যুদ্ধে জয় করে দাও। তাহলে বোঝা গেল আবু জেহেল আল্লাহরে মানে, কিন্তু কি মানে না? রসুল মানে না। তার মানে হচ্ছে আল্লাহ মানা কমপ্লিট ইমান নয়। ময়মনসিংহ এই কিশোরগঞ্জের জেলার আমার মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি, আল্লাহ মানা কমপ্লিট ইমান নয়, আল্লাহ মানা কমপ্লিট ইমান নয়, আল্লাহ মানা কমপ্লিট ইমান নয়। আল্লাহ এবং রসুলকে উভয়কে মানার নাম ইসলাম, উভয়কে মানার নাম ইমান। অর্থাৎ নবীকে মানলেই হয়ে আল্লাহ মানা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কেবলা জান হুজুর সারা জীবন শুধু নবী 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 কেন করেছেন জানেন? ওই একটু আগে বললাম না, এই দরবারের শুধু পাহারাদার আমি, আমার হুজুর বলছে, কিন্তু এটা কন্ট্রোল করে এই মহাপবিত্র উরুস শরীফ বলেন, যত যত রকম প্রোগ্রাম বলেন, সমস্ত প্রোগ্রামের কথাই বলছি, এগুলি হচ্ছে মূলত কে শিখায়, কন্ট্রোল করে মাদিনাওয়ালা। কিন্তু আমার কেবলাজান হুজুর হচ্ছেন তার পাহারাদার। এই জন্য আমরা নবীর আলোচনাগুলি করতে থাকি, কারণ ওরে বলেই শুধু ওদের waz কি জানেন? নামাজের waz আছে না? আচ্ছা বাবা, নামাজ ছাড়া কোনো তরিকা আছে?
নাই।
কথা বলেন না। কোন জাকের ভাই যদি বলে যে আমি নামাজ পড়বো না, তরিকার কাজ করবো, হবে না? আমার হুজুর বলছে নামাজ ছাড়া কোনো তরিকাই নাই।
ঠিক না? ঠিক। আমার হুজুর বলছে নামাজ ছাড়া কোনো কি নাই, তরিকাই নেই। এখন আপনি যদি গামছা আর জোরও বান্ধেন তিনটে, কাম হবে? যেরকম কাম হবে না, কাম হবে না, কাম হবে না। নামাজ ছাড়া কোনো তরিকা নেই। তাই বন্ধুরা আমার, বাবারা আমার, আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো, এরা নামাজের আলোচনা করে welcome, রোজার আলোচনা করে welcome, পর্দার আলোচনা করে welcome, সব কিছুর আলোচনা করে welcome. কিন্তু এরা আমাদেরকে বলে, যারা ওলি আল্লাহর পক্ষের মানুষ, তারা আমাদেরকে বলে তারা শুধু নবী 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 করে, তারা শুধু নবীর আলোচনা করে, তারা শুধু নবী নবী করে, নবী নবী করে। আমার বন্ধুরা, আমার বাবারা, আমরা নবী নবী করি কেন? শুনে রাখো, কারণ নামাজ এনেছে আল্লাহর পক্ষ থেকে আমার রসুল। রসুল যদি না থাকে, রসুল যদি না থাকে তাহলে কিছুই নাই। রসুল না থাকলে কিছুই নাই, কিছুই নাই। জিকরুল আম্বিয়া মিনাল ইবাদা, নবীগণের আলোচনা হচ্ছে ইবাদত। যিকরুস সালিহিনা কাফফারাতুন, অর্থাৎ আউলিয়া কেরামের আলোচনা হলো গুনাহের কাফফারা। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এখন আমি আপনাদেরকে বলি, অনেকে ডাইরেক্ট ডাইরেক্ট আল্লাহর কাছে যেতে চায়, তারা ওলি আল্লাহ মানে না, নবীও মানে না, নবী মানলেও নবীর দরকার নাই, আগে ডাইরেক্ট আল্লাহর কাছে যাইতে চায়। আছে না এরকম অনেক লোক আছে না? যেমন আনিস ভাই যদি যায় কয় যে ভাই আপনি আটরশি যাইবেন, আমরা দাওয়াত দিলাম, হ্যাঁ উল্টা কবু কি তোর আটরশি দেওয়ার দরকার কি, কোরআন না, কোরআন পড়লেই তো হয়, হাদিস পড়লেই তো হয়, এত কিছু দরকার আসেনি। এরকম লোক আছে না? আছে, আছে। একা ঠিক দুই মিনিট এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনুন, একা খুব একা যারা আছেন সবাই মনোযোগ দিয়ে শুনুন। দেখেন, একজন সাহাবী নবীর কাছে আসছেন, তো সমস্ত সাহাবীদেরকে ঠিক এশার সময়, এশার নামাজের পরে নবীজি বললেন, সাহাবীরা তোমরা এখন ঘরে চলে যাও। তো নবীর হুকুমটা পাওয়া মাত্রই, বাবা আর ঘুরেও না, এখন আর ঘুরে না, হুজুর সময় ঘুরে দিও, হুজুর সময় ঘুরে যাও, থাক আমার সময় ঘুরেও না, আমি ঘুরে এলে আমার ডিসকোয়ালিফাই হয়ে যাবো, কারণ হুজুরের গলা কোথায় সুরের বাঁশি, হুজুর নাই। আমি আজকে সুর দিচ্ছি না, আমি অল্প সময় নিচ্ছি, শুধু আমি এতটুকু বলবো, নবীজি এশার নামাজের পরে বলছেন, হে আমার সাহাবীরা, তোমরা এখন সবাই ঘরে চলে যাও। সাহাবীরা সবাই ঘরে চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? আচ্ছা, এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঘরে গেলেন, ডাইনে শোয় ঘুম আসে না, বামে শোয় ঘুম আসে না। গভীর রাত্রে নবীর দরজার মধ্যে একটা টোকা দিলেন, ধরো আড়াইটার সময়, ধরেন আড়াইটা। যাইয়া বলতেছে যে দরজা যখন টোকা দিলে দিয়েছেন তখন নবীজি তাহাজ্জুদ নামাজের জন্য প্রস্তুতি হচ্ছেন। এই টাইমে দরজাটা খুলে নবীজি বলতেছেন, ইয়া আবা বাকার, এত রাত্রে আপনি? কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে অনেক ভালোবাসি।
আল্লাহ।
আচ্ছা ভাই, এই রাত্রে এই লোকটা যদি ঘুমাই থাকে তিনটার সময়, আর আমি রাত্রে যাই যদি কই আনিস ভাই উঠেন চাই, আমি আপনার ভালোবাসি, তোর কেমন লাগবো? বা উনি আমার বাড়িতে যায় যদি রাত তিনটার সময় যায় টোকা দিয়া কয়, বিলাল ভাই আমি আপনার অনেক ভালোবাসি, তা আমার মেজাজটা কিরকম লাগবো? কথা কন না কেন, খারাপ লাগবে না?
ঠিক ঠিক, খারাপ লাগবো।
সরকার দু আলম মদিনা হঠাৎ করে নবীজি বললেন, ইয়া আবা বাকার, আপনি এত রাত্রে ভালোবাসার কথা বলতে এসেছেন, তো ঠিক আছে বসেন, আসেন আসেন ভিতরে আসেন, আপনি আমাকে দেখেন, আপনি আমাকে দেখেন। আবু বকর বলছেন, হুজুর আমি আপনাকে তো অনেক ভালোবাসি, আমি আপনাকে তো অনেক ভালোবাসি, তাই আপনাকে তাকিয়ে আছি, তাকিয়ে আছি। তো নবীজি যখন বলল যে তাকিয়ে আছে, তো দেখো দেখার মতো। এখন নবীজিকে আবু বকর বললেন, খুব পয়েন্ট দিয়ে শুনেন, এই শেষ কথা। নবীজি আবু বকর বললেন, আবু বকর এখন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজ পড়তে বলেছেন, আমি নামাজ পড়ি। আপনি রোজা রাখতে বলেছেন, আমি রোজা রাখি। আপনি হজ করতে বলেছেন, আমি হজ করি। আপনি যাকাত দিতে বলেছেন, আমি যাকাত দেই। আপনি ইবাদত করতে বলছেন, আমি ইবাদত করি। আপনি স্বামী স্ত্রীর মহব্বতের কথা বলেছেন, তাও ঠিক আছে। সন্তানদের মহব্বতের কথা বলেছেন, তাও ঠিক আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিন্তু কোনোটাই এক নাম্বারে আনতে পারি না। কথা কি বুঝেন? কথা কি বুঝতেছেন যে আমি কোনোটাই এক নাম্বারে আনতে পারি না? নবীজি বললেন যে ইয়া আবু বকর, এক নাম্বারটা কি? তুমি যে বলছো এক নাম্বার আনতে পারো না, কারণ কি? এক নাম্বারটা কি? নবীজি আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়ি, নামাজের মধ্যে তৃপ্তি লাভ করি, কিন্তু এটাকে আমি এক নম্বরে কলবের মধ্যে আনতে পারি না। আমি রোজা রাখি, কিন্তু রোজার মধ্যে তৃপ্তি পাই, কিন্তু আমি এক নম্বরে আনতে পারি না। আমি হজ করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালবের মধ্যে এক নম্বরে ধারণ করতে পারি না। আমি যাকাত দেই, ইবাদত বন্দেগী করি, যত কিছু আছে সব কিছু করি, কিন্তু আমি এক নম্বরে আমি করতে পারি না। আমার নবীজি কয়, তুমি এক নম্বরে কি আনো? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কি কসম করে বলছি, আমার কালবের মধ্যে শুধু আপনি নবীকে আমি এক নম্বরে রাখতে পারি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মিয়া কি বলছে? ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস? ইয়া রাসূলুল্লাহ, আমি এক নম্বর শুধু এই কালবের মধ্যে আমি আপনাকেই রাখতে পারি। এই কথাটা বলার সাথে সাথেই আমার নবী কি বলছে শোনো। আমার নবী বলেছেন, ইয়া আবু বকর, যেই কালবের মধ্যে নবীকে এক নম্বরে রেখেছ, খোদার কসম করে বলছি, যেই কালবের মধ্যে নবী আছে, যেই কালবের মধ্যে নবীকে এক নম্বর রেখেছ, খোদার কসম করে বলি, এই কালবওয়ালার নামাজ কবুল হয়ে যাবে। বলেছেন যে বাবা, এই দেশে ওলামাই কেরাম, আলেম ওলামা অনেক আছে, পীর বুজুর্গ অনেক আছে, তবে বাবা তোমার দাদা হুজুরের পক্ষ থেকে, মদিনাওয়ালার পক্ষ থেকে আমি যাহা নিয়ে এসেছি, যাহা আমার কাছে আছে তা অন্য কারো কাছে নাই। কেউ আপনারা বাড়িতে সুবহানাল্লাহ কইবেন নাকি বুঝেন নাই? যদি বুঝে থাকেন মহব্বত দিয়ে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি কিন্তু এখনো waz শুরু করিনি। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করুন, আমার কেবলা যান, আপনারা যারা দরবার শরীফে গিয়েছেন বিশ্ব জাকের মঞ্জিলে, যারা যান নাই তাদের জন্যই কিন্তু আজকে মাহফিলটা, তাদের জন্যই কিন্তু দাওয়াত, ঠিক না?
ঠিক।
যারা গিয়েছেন ফাইন্দাবাদ, মোবারকবাদ, welcome. যারা যান নাই তাদের জন্য আমি বিলাল হোসেন আনসারী আপনাদেরকে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে সবাইকে আমি আমার ব্যক্তিগত থেকে, মত থেকে আমি দাওয়াত দিচ্ছি, আপনি একটি বার বিশ্ব জাকের মঞ্জিল যাবেন। তবে কেন যাবেন, কি জন্য যাবেন?
কেন যাবেন, কি জন্য যাবেন? আমার কেবলা জান হুজুর বলেছে, বাবা এই বিশাল এক যে দরবার, এই দরবার কন্ট্রোল করার আসলে দেখেন, এই যে আমরা এই মাহফিলের মধ্যে দশ বারো জন মেহমান আসলাম, আমাদেরকে মেহমানদারি করতে গিয়ে আনিস ভাইজান কাউকে রাগ করলেন, পানি দাও না কেন, খাবার দাও না কেন, ওখানে মাছ দাও না কেন, ওখানে ডাল দাও না কেন, ওখানে মাংস দাও না কেন, দশ বারো জন লোক হিমশিম হচ্ছে। কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ, সেখানে ধাক্কা ধাক্কি নাই, সেখানে অন্য কোনো কিছু নাই। চিন্তা করলাম কেন নাই, কি জন্য নাই? আমার কেবলা জান হুজুর বলেছে, বাবা এটা এমন একটা দরবার, শুনে রাখো, এটা কন্ট্রোল করে সুইচ হলো মদিনার, সুইচ হলো মদিনা, এটা কন্ট্রোল করে আল্লাহ এবং রসুল, আর আমি হলাম মিসকিন। অর্থাৎ আমার কেবলা জান হুজুর নিজেকে নিজে মিসকিন বলে, ফকির বলে, নাদান বলে। আমার কেবলা জান হুজুর বলছে, বাবা এই বিশাল যে দরবারটা দেখতেছো, এই দরবারটার শুধু কন্ট্রোল করে স্বয়ং আল্লাহ এবং রসুল মদিনাওয়ালা, আর আমি হলাম শুধু একজন পাহারাদার।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝতে পেরেছেন? এতটুকু বুঝছেন তো? আমার কথা না বুঝলে বলুন, মাইক ছেড়ে দেব। দুইটা কথা বলছি, দুইটা পয়েন্ট নিয়ে বাড়িতে যাবেন। আমি চিল্লে চিল্লি করতে পারি না, আমার চিল্লে চিল্লি অভ্যাস নাই। আরেকটা বলুন, বিশ্ব জাকের মঞ্জিল আমরা কেন যাব? প্রশ্ন আসে না যে দাওয়াত দিতে আসছেন কেন? আমরা তো আরেক জায়গায় দাওয়াতও দিতে পারেন। আমরা মসজিদে মসজিদে যে দাওয়াত দিই, আছে না এক গ্রুপ, কথা বলে আছে না? মসজিদে মসজিদে দাওয়াত দিই না? তা আমরা কেন বা বিশ্ব জাকের মঞ্জিলের দাওয়াতটা দিতে আসছি? কি দরকার আমাদের? কেন আমাদেরকে এই এই এত গাড়ি দিয়ে কষ্ট করি, আপনারা এত প্যান্ডেল সাজালেন, কি সুন্দর বসার স্পেস তৈরি করে দিলেন, কি কি সুন্দর বাগান সাজা দিলেন, আপনি তাকিয়ে দেখেন তো, কেন বা দরকার? দাওয়াত তো আমরা ফেসবুকেও দিতে পারি, দাওয়াত তো আমরা ইউটিউবেও দিতে পারি, পারি না? কথা বলেন, পারি কি না? তাই বন্ধুরা আমার, বাবারা আমার, কেন দিতে আসলাম শুনুন, কি জন্য দিতে আসলাম দাওয়াত, এটা কেমন দাওয়াত শুনুন। আমি যদি আপনাকে এখন প্রশ্ন করি, ভাই এই যে কিছুক্ষণ আগে এশার নামাজ হয়েছে, এশার নামাজটা কার জন্য পড়েছেন? আপনি আমাকে জবাব দিয়ে দিবেন, ভাই বেলাল ভাই, আমি এশার নামাজ আদায় করেছি আল্লাহকে পাওয়ার জন্য।
ও ভাই, তুমি রোজা রাখো কেন? আপনি আমাকে জবাব দিয়ে দিবেন, রোজা রাখি আমি আল্লাহকে খুশি করার জন্য। ও ভাই, তুমি হজ করো কেন? তুই আপনি বলবেন, ভাই আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। এ ভাই, তুমি মেহমানদারি করো কেন? আল্লাহকে পাওয়ার জন্য। ও ভাই, তুমি টুপি পরো কেন? রসুলকে খুশি করার জন্য। ও ভাই, তুমি দাড়ি রাখো কেন? আমি দাড়ি রাখি রসুলকে খুশি করার জন্য। রসুল যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে যায়। তার মানে আপনাকে যদি আমি প্রশ্ন করি, ভাই তুমি এত কিছু নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করো, সব কিছু কার জন্য করো? আপনি আমাকে জবাব দিয়ে দিবেন, ভাই ও বিলাল ভাই, আমি শুধু একটার জন্য, সেটা হলো আল্লাহকে খুশি রাখার জন্য আমি কাজ করি। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। এখন আপনারা যারা এখানে স্টেজে বসে আছেন কিংবা সামনে যারা বসে আছেন, আমি আপনাদেরকে সবাইকে একটি ডাক দিতে বলবো। ডাক দিতে পারবেন কি? সবাই উচ্চ স্বরে আওয়াজ দিবেন, আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। বলেন রব্বে কারীম। আরো জোরে বলেন রব্বে কারীম। আল্লাহ, আমি আপনাকে জানতে চাই, আপনাকে আমরা খুশি রাখতে চাই, খুশি করতে চাই, নামাজ দিয়ে খুশি করতে চাই, রোজা দিয়ে খুশি করতে চাই, হজ দিয়ে খুশি করতে চাই, যাকাত দিয়ে খুশি করতে চাই, ইবাদত বন্দেগী দিয়ে খুশি করতে চাই, কিন্তু আপনি কাকে খুশি রাখতে চান সেটা কি আমরা একটু জানতে পারি কি? সুবহানাল্লাহ বলবেন না? এই বিশ্ব জাকের মঞ্জিল কেন যাই, এই শুনবেন। এখন waz কিন্তু কি স্টার্ট হবে, এই waz এর গাড়ি এখন এই রোডে উঠবে, রোডে উঠে হাইওয়ে চলে যাবে। কথা কি বুঝতে পারতেছেন? এ কেন আমরা বিশ্ব জাকের মঞ্জিলে যাই? এখন শুনুন, এখন আপনি আল্লাহকে ডাক দেন। আমার কথা কি বোঝা যায় ভাই? কথা বুঝতে কষ্ট হচ্ছে না তো? আমরা কেন বিশ্ব জাকের মঞ্জিলে যাই? প্রশ্ন হলো, আপনি আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ ও আমার আল্লাহ, আমরা যত ইবাদত বন্দেগী করি সব কিছু আপনাকে পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করি, আল্লাহ আপনার হুকুম মানি, কিন্তু আল্লাহ গো আমার খুব জানতে ইচ্ছে করে আপনি কাকে নিয়ে বেশি খুশি থাকেন? জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ বলে, বান্দারে, ও বান্দা তুমি শোনো, আমি তুমি বান্দার জন্য নামাজ ফরজ করে দিয়েছি, আমি তুমি বান্দার জন্য রোজা ফরজ করে দিয়েছি, আমি তুমি বান্দা ধনাঢ্য ব্যক্তির জন্য হজ ফরজ করে দিয়েছি, আমি তুমি বান্দার জন্য ধনাঢ্য ব্যক্তির জন্য যাকাত ফরজ করে দিয়েছি, আমি ইবাদত বন্দেগী সব কিছু করে তোমাকে তোমার জন্য করে দিয়েছি, কিন্তু শুনে রাখো, আমাকে খুশি রাখার জন্য তুমি চাও, আর আমি আল্লাহ কি খুশি চাই? আমি আল্লাহ কি চাই? আমি আল্লাহ চাই আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু হাবিবুল্লাহ কিভাবে খুশি থাকবে? আমার আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, যার প্রশংসা আমি আল্লাহ নিজে করি, এবং কেমন প্রশংসা, এমন কেমন প্রশংসা, কেমন প্রশংসা শুনে রাখেন। শুধু তাই নয়, আমার আল্লাহ বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অর্থাৎ জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অর্থাৎ আমার নবী, আমার নবী, আমার হাবিবুল্লাহকে খুশি করার জন্য আমি সব সময় রাজি। নবী যদি খুশি থাকে, কে খুশি? এই বিশ্ব জাকের মঞ্জিল আউল ফাউল গাউল কিছু শিখায় না। এই বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ শিখায়, এটা হচ্ছে মদিনাওয়ালার ঠিকানা। অর্থাৎ নবীকে কিভাবে পাবে, অর্থাৎ নবীর পথ মত কিভাবে নবীকে দেখবে, সেটাই হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিলের দাওয়াত। আপনারা কি নবীকে পেতে চান না? কে কে চান হাত উঠান।
আল্লাহু আকবার।
দুই হাজার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব আলী কাজী বাবা ফরিদপুরি, বিশ্ব আলী কাজী বাবা ফরিদপুরি, বিশ্ব জাকের মঞ্জিল, বিশ্ব জাকের মঞ্জিল উরস শরীফ দুই হাজার পঁচিশ।
তাহলে আপনারা সবাই বিশ্ব জাকের মঞ্জিল শুধু নবীকে, নবীর পথ, নবীর মত, নবী কিবাকে, নবীকে কিভাবে দেখা যাবে, কিভাবে পাওয়া যাবে, সেটাই শুধু বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে কি। তা আপনারা নবী পেতে চান না? নবী পেতে চান? হ্যাঁ, আচ্ছা, নবী পেতে হলে কষ্ট করা লাগবে না? লাগবে? লাগবে? নবীর কষ্ট ছাড়া কিছু পাওয়া সম্ভব না। তবে একটা জিনিস, টাকা নাই নবী পাওয়া যায়, পয়সা নাই নবীকে পাওয়া যায়। বিশ্বাস করেন এটা? হ্যাঁ, বিশ্বাস করেন। তবে আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই, আনিস ভাইয়ের অনেক টাকা আছে, কিংবা আমাদের লুৎফর সাহেবের সাহেবের অনেক টাকা আছে, ধনাঢ্য ব্যক্তি আছে, ওনার অনেক টাকা আছে, ধনাঢ্য ব্যক্তি, উনি মক্কায় যাবে, মদিনায় যাবে, আছে না? কিন্তু বন্ধুরা আমার, বাবারা আমার, যদি আজকে আনিস সাহেব কিংবা লুৎফর সাহেব টাকার মালিক, বস্তা বস্তা ধরেন টাকার মালিক, আমার খুব কথাগুলি আসতে খুব নিরিবিলি শুনবেন। টাকার মালিক তিনি বস্তা বস্তা আনিস ভাইয়ের কোটি কোটি টাকা, কিন্তু ইমান নাই। বলেন তো, একটা পাসপোর্ট দিয়ে সমস্ত পৃথিবীর সব জায়গা যাওয়া সম্ভব হয়, কিন্তু এদের ইমান নাই। পাসপোর্ট আছে, পৃথিবীর সব জায়গায় যাওয়া সম্ভব হয়, কিন্তু মক্কাতুল মুকাররমা মাদিনাতুল মুনাওয়ারায় যাওয়ায় যাইতে পারবে? জোরে বলেন না কেন? ওনার টাকা থাকতে পারে, ওনার পয়সা থাকতে পারে, কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু ইমান নাই। তাহলে সব জায়গার পাসপোর্ট ক্লিয়ার, যেতে পারবে, কিন্তু মক্কাতুল মুকাররমায় যেতে পারবে না, মাদিনাতুল মুনাওয়ারায় যেতে পারবে না।
আল্লাহ
তাহলে বুঝতে হবে এখানে মক্কাতুল মুকাররমায় যেতে হলে, মাদিনাতুল মুনাওয়ারায় যেতে হলে ইমানি পাসপোর্ট লাগবে।
আল্লাহ আল্লাহ
কি লাগবে? ইমানি পাসপোর্ট। এই ইমানি পাসপোর্ট যদি একটি হাতও যেন বসে না থাকে, আপনারা বলুন ইমানি পাসপোর্ট নিতে চান কি চান না? হাত উঠে বলুন, ইমানি পাসপোর্ট চান কি না? ইমানি পাসপোর্ট যদি পেতে হয়, আমি আপনাকে বলবো, ইমানকে যদি সহি করতে হয়, সিরাতাল মুস্তাকিমের পথ মত যদি উঠতে হয়, আপনাকে আমি একটি বার দাওয়াত দিচ্ছি। ওই আপনি যেখানে বলেন বন্ডামি হয়, আপনি যেখানে বলেন বেদাতি হয়, আপনি যেখানে বলেন সেরেকি হয়, ওখানে একটিবার যান, দেখুন বেদাতি হয় কিনা, সেরেকি হয় কিনা, ওখানে একটিবার যান। এই দাওয়াতটাই মূলত আমরা দেওয়ার জন্য এসেছি।
আল্লাহ।
অনেকে যায় না, অনেকে যায় না, না গিয়ে বিশৃঙ্খলা মতো কথা বলে, মন গড়া কথা বলে, আছে না? অনেকে যায় নাই, মন গড়া কথা বলে। ভাই, আমি আপনাকে একটা কথা বলি, এটা কি কোনো রাজনৈতিক মঞ্চ? কথা বলেন, রাজনৈতিক মঞ্চ না। কিন্তু আমি একজন একজন নেতাকে হাইলাইট করতে গিয়ে দুনিয়ার নেতা, আপনারা আমি নাম বললে চিনবেন, নাম বলবো না, শুধু এতটুকু আকল মান ইশারা। একজন বক্তা তিনি বলেছেন যে যদি পৃথিবীতে যদি তোমরা টাটকা কোনো অলি দেখতে চাও, টাটকা জিন্দা যদি অলি দেখতে চাও, তাহলে উমুক পার্সনের দিকে তাকাও, উমুক ব্যক্তির দিকে তাকাও।
আমার কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, যারা বুঝেছেন welcome. অথচ তিনি নবী যে জিন্দা, হায়াতুন নবী, এটা বিশ্বাস করে না। ওলি আল্লাহরা জিন্দা, এটা বিশ্বাস করে না। কিন্তু দলের নেতাকে হাইলাইট করতে গিয়ে তিনি বলছেন টাটকা যদি জিন্দা ওলি দেখতে চাও অমুকের দিকে তাকাও। আমার প্রশ্নটা হলো, দুনিয়ার পার্সনকে, ভালোবাসার মানুষকে যদি এতই হাইলাইট করতে হয়, ওনার কাছ থেকে তুমি কি পাবে আমি জানি না। তবে যার গোলামি করলে, যার এহতিয়াত করলে, যার গোলামির মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, যার গোলামির মাধ্যমে রসুলকে পাওয়া যায়, ওই মদিনাওয়ালাকে যদি কেউ খাটো করে ছোট করে কথা বলে, তাহলে আমরা তাদের কাছ থেকে দূরে থাকতে চাই।
আল্লাহ
কি থাকতে চাই? আচ্ছা, একজন ব্যক্তির কথা বললাম, হ্যাঁ, আরেকজন ব্যক্তির কথা বলি। আমি waz বেশি সময় নেব না, আমাকে কমিটি যতটুকু সময় দেয় ঠিক ততটুকু, এক মিনিট বেশি যাব না। আরেকজন বলছেন আজ থেকে ছয় থেকে সাত দিন আগে তিনি বলেছেন কি যে নারে তাকবীর, জোরে বলেন আল্লাহু আকবার, শুধু এই স্লোগানটা চলবে, আর অন্য কোনো স্লোগান চলবে না। কথা কি বুঝতে পারতেছি? তিনি বেশি কিছু না, এই যে শুধু আপনাদের কাছে যে মোবাইলটি আছে না, এই মোবাইলটির মধ্যে শুধু লিখবেন সাপাবাজ হুজুর বা মিথ্যাবাজ হুজুর, যদি না আসে এই মোবাইল আমি দোনোটা আপনাকে দিয়ে যাব। আমার ছোট্ট একটা গাড়িও আছে, আল্লাহ আমাকে দিয়েছেন, আমার হুজুরের দয়া, আমি গাড়িটা লাগলে দিয়ে যাব আপনাকে। আপনি শুধু লেখেন সাপাবাজ হুজুর, চলে আসবে, লেট হবে না।
আল্লাহ
সে রকেটও চলে, বুঝেছেন? সে রকেটও চলে। আবার সে অমুক অমুক ভার্সিটিতে যে তিনি আবার এই পুরস্কারও পাইছে তিনবার, হ্যাঁ, কেউ জানে না, এই মাত্র ডেলিভারি হয়ে গেছে কথাটা, বুঝেন না? তা আমার প্রশ্ন হলো, কাউকে ছোট করছি না, আর ওই মৌলবী ভালো মতো জানে কিনা আমার জানা নাই। তুমি যদি বুখারী পড়ে থাকো, কুরআনুল কারীমের আয়াত তাফসীর করে দেখছি, ওরাফানা লাকা যিকরাকের তাফসীর করে দেখছি, যেখানে আল্লাহর নাম থাকবে সেখানে মদিনাওয়ালার নাম থাকবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
এখানে এশার আজান হয়েছে, হয় নাই? এশার আজান দেন আল্লাহু আকবার হয়েছে, তার মানে কি আল্লাহ মহান? আর এটা কি হয় নাই? আশহাদু আন্না মুহাম্মাদান, এটা হয়েছে, তার মানে কি? তাহলে আল্লাহু আকবার, আজানের মধ্যে নবীর নাম আছে, একামতে নবীর নাম আছে, আজানের মধ্যে যেমনি ভাবে আল্লাহু আকবারের ধ্বনি আছে, ঠিক নামাজের মধ্যেও আছে, একামতের মধ্যেও আছে। তো যারা আল্লাহকে শুধু রাইট রাখতে চায়, রসুলকে মাইনাস করতে চায়, তারা আসলে আল্লাহ এবং রসুলের দুশ্মন।
ঠিক ঠিক।
ছোট্ট একটা কথা বলি, খুব খেয়াল করবেন। বদরের যুদ্ধ, বদরের মাঠ, এই বদরের ভাইবা আমি যে গজল টজল গাই না, আপনাকে খারাপ লাগে, আমি আবার গজল টজল আবার ওইভাবে কইতে পারি না। আপনি যদি কোন গজল টজল গাইতে আমি ঘামো, তবে আমার কথাগুলি শোনেন, একটু একটু খেয়াল করেন। এই যে বদরের মাঠ আছে না, ইসলামের চিরশত্রু আবু জাহেল, আল্লাহ আমার হুজুর পাকের দয়ায়, মদিনাওয়ালার খাস দয়া, এবার আমি মক্কাতুল মুকাররমা গিয়েছি, সেখানে আবু জেহেলের বাড়িতে প্রস্রাব করে এসেছি, আর আবু বকরের মসজিদে আমি নামাজে পড়ে এসেছি। আলহামদুলিল্লাহ, আমি যাওয়ার মতো আমার সেই তৌফিক ছিল না, আমার হুজুর দয়া করছেন, আমার কেবলাজান হুজুরের দয়া আমি ওখানে গিয়েছি। ওখানে বিশাল ঘটনা ঘটেও গিয়েছে, সেই ঘটনাগুলি আমার হুজুরের কারামত যদি বলতে যাই অনেক সময় লেগে যাবে।